এখন যে নির্বাচন কমিশনার ইনি হচ্ছে খুনি, ইনি অসংখ্য মানুষের রক্ত এনার হাতে লেগে আছে, বিএলওরা কোনো মানে মারা গেছে।
কেন
বিডিও অফিসে এসআইআর এর নোটিশ পেয়ে হিয়ারিং আসলাম।
কেন কারণ
মানে অদ্ভুত আশ্চর্য সব ব্যাপার, মানুষকে অকারণে হয়রানি করার উদ্দেশ্যেই নির্বাচন কমিশন এসব করছে। আমার দুই মেয়ে পৃথা বন্দ্যোপাধ্যায় এবং প্রজ্ঞা বন্দ্যোপাধ্যায়, এরা টাইটেলটা বন্দ্যোপাধ্যায় লেখে, আর আমার ভোটার লিস্টে আছে ব্যানার্জি। সারা পৃথিবী জানে ব্যানার্জি আর বন্দ্যোপাধ্যায় একই সারনেম হিসেবে ব্যবহৃত হয়। এটাকে লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে দেখিয়ে মানুষকে হয়রানি করার জন্যই আজকে নোটিশে ডাক।
দেখলাম লাইনের মধ্যে অনেক বৃদ্ধ মানুষরা রয়েছেন এবং পরিবারের সংখ্যা যেমন তিনজন।
আসলে কেন্দ্রের সরকারের মদতে নির্বাচন কমিশন মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা চায় এদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে লাটে তুলতে, তারই অংশ হিসেবে এইসব পরিকল্পনা।
দেখা গেল এই এসআইআর আতঙ্কে অনেকে প্রাণ হারাচ্ছেন।
এই এই এখন যে নির্বাচন কমিশনার ইনি হচ্ছে খুনি, ইনি অসংখ্য মানুষের রক্ত এনার হাতে লেগে আছে, বিএলওরা কোনো মানে মারা গেছেন, সাধারণ মানুষ আতঙ্কে ভুগছেন, হয়রানির শিকার হচ্ছেন। এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়।
আজকে দেখা গেল কটা দিন ধরে চলছে, কিন্তু আজকে দেখা গেল প্রায় এমন পরিবার আছে যাদেরকে তিন ছেলে মেয়ে এবং বাবা মা নিয়ে পাঁচজন, দেখা গেল তাদের পরিবারে আরো দেখানো হচ্ছে অনেক ছেলে মেয়ে।
নির্বাচন কমিশনের ফন্দি ফিকির হচ্ছে কি করে মানুষকে হয়রানি করা যায়, ভোটার লিস্ট থেকে নাম কাটা যায় এবং গণতন্ত্রটাকে পর্যদস্ত করা যায়। এই উদ্দেশ্য নিয়েই বিজেপি সরকারের মদতে বর্তমান নির্বাচন কমিশনার তারা এই কাজ করে যাচ্ছে।
কি আশঙ্কা করছে
এর বিরুদ্ধে সমস্ত দল মতের মানুষ ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন।
কি আশঙ্কা করছে
আশঙ্কা এটাই যে বিভিন্ন রাজ্যে যেমন অভিযোগ উঠছে নির্বাচনের লিস্টে কারচুপি, নির্বাচনী ফলাফলের কারচুপি, এর মধ্যে দিয়ে ছাব্বিশে ভোট আসছে, তারা এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসেবে এই কাজ করছে বলে আমার মনে হয়।
নাকি ছাব্বিশে নির্বাচনকে হাতিয়ার করে কি এই পরিকল্পনা?
অবশ্যই অবশ্যই ঠিক।
আপনারা কোন দিকে এগোবেন তাহলে?
আমাদের বিশ্বাস আছে যে পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বিজেপি এবং নির্বাচন কমিশন যতই চেষ্টা করুক, এ রাজ্যে ভারতীয় জনতা পার্টিকে এ রাজ্যের মানুষ কোনোদিন ক্ষমতায় আনতে পারবে না, তারা আনবেন না ক্ষমতায়।
কিন্তু কিন্তু শাসক দল থেকে প্রথমে এসআইআর এর বিরোধিতা করছিলেন, তারপরে দেখা গেল সেই এসআইআর এর সমর্থন করে হিসাবে বিভিন্ন জায়গায় ক্যাম্প করা হচ্ছে, সহযোগিতা করছে না।
দেখেন কোন শাসক দল কি করেছে তা তো জানি না, কিন্তু যখন একটা নির্বাচন কমিশন একটা আমাদের সাংবিধানিক সংস্থা, সে যখন একটা কাজ করছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে। যেহেতু সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট এখনো মানে স্টে করেননি, সুতরাং প্রত্যেকটা রাজনৈতিক দলকে এই প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে।
আমি নোটিশ পেয়ে যদি না আসি তাহলে আমার ভোটার লিস্ট থেকে নামটা কাটা যাবে। সুতরাং সেই লড়াই চলছে, সুপ্রিম কোর্টে চলছে, মানুষ আন্দোলন সংগ্রামে আছে, বিভিন্ন রাজনৈতিক দল প্রতিবাদ করছে, আবার অংশগ্রহণও করতে হবে, কারণ যেহেতু এটা একটা সাংবিধানিক সংস্থা, তারা ভোটার লিস্ট তৈরি করবেন, তারা নির্বাচন পরিচালনা করবেন, সেটাকে তো মানে পুরোপুরি এড়িয়ে যাওয়ার উপায় নেই, মানুষেরও নেই, রাজনৈতিক দলগুলোরও নেই।
এর আগেও তো দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, তখনকার মধ্যে
দু হাজার দুই সালে এসআইআর হয়নি, দু হাজার দুই সালে হয়েছিল ইন্টেন্সিভ রিভিশন। এই এসআইআরটা সেইভাবে কোনো আইনে নেই। আর স্পেশাল কিছু কিছু ক্ষেত্রে হয়, একটা বিরাট জায়গায় বন্যা হয়ে গেল, খরা হয়ে গেল, মহামারী হয়ে গেল, সেই সব কিছু সীমিত ক্ষেত্রে স্পেশাল হয়। আর ইন্টেন্সিভ রিভিশন আগে যে যেটা হয়েছে সেটা তৎকালীন যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টের ওপর ভিত্তি করে হয়েছে। দু হাজার দুয়ে যেটা হয়েছে তখন যে ভোটার লিস্টটা ছিল সেই ভোটার লিস্ট নিয়ে এনুমারেটররা বাড়ি বাড়ি গেছেন এবং তার ভিত্তিতে ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, কিন্তু তার পুরনো ইতিহাস খোঁজা হয়নি, দু হাজার দুই দু হাজার একের ভোটার লিস্ট খোঁজা হয়নি। সুতরাং এটা সর্বতোভাবে মানুষকে হয়রানি করা, বিশেষত গরিব মানুষ, তাদের নাম বাদ দেওয়ার একটা পরিকল্পনার অংশ এটা।
যেটা বলা হচ্ছে, এবং শরণার্থী বাংলাদেশি এবং বাংলাদেশের অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণ করার জন্যই এই এসআইআর।
তাহলে নির্বাচন কমিশন বলুন যে এখন কটা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম পাওয়া গেল, তারা তো কোনো হিসাব দিতে পারছেন না। এই তো বিহারে যেটা হলো, তারপর তো তারা বলতে পারছেন না যে কটা অনুপ্রবেশকারী পাওয়া গেছে। আমরা যেটুকু জানি, আমাদের জানা বোঝা মতে যে ওপার বাংলার মানুষ যারা মূলত হিন্দু উদ্বাস্তু, তারাই বেশিরভাগ এদেশে এসছেন এবং তারাই এখন সংকটে পড়ছেন।
মূলত কারা বেশি সমস্যা করতে পারে?
গরিব মানুষ সমস্যায় পড়বে, প্রধানত তাদের ডকুমেন্টের অভাব আছে। ঝুপড়িবাসী মানুষ, গরিব মানুষ, বন্যায় ভেসে যাওয়া মানুষ, তারা সমস্যায় পড়বে।
যে সমস্ত এলাকায় বিজেপি ক্ষমতায় আছেন বা দেখা গেল এমএলএ বিধায়ক রয়েছেন, সেখানেও তো তারা ভোট পেয়েই তো এমএলএ এমপি হয়েছেন।
না, এই নিয়ে অনেক সন্দেহ আছে, সেই ভোট নিয়ে অনেক কথা উঠছে। গত লোকসভা নির্বাচনে দেখা যাচ্ছে যা ভোট পড়েছে তার চেয়ে বেশি ভোট গোনা হয়েছে। সুতরাং এই পুরো ব্যবস্থাটাই কেন্দ্রের সরকার, যেমন আমরা জানতাম যে নির্বাচন কমিশনার নিয়োগ কি করে হবে, সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী ছিল প্রধানমন্ত্রী থাকবেন, এদেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি থাকবেন এবং প্রধান দলের বিরোধী দলনেতা থাকবেন। এই নিয়ে একটা কমিটি নির্বাচন কমিশনারকে মনোনীত করবেন বা নিয়োগ করবেন। কিন্তু এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার সেই আইনটাকে পরিবর্তন করলেন, পরিবর্তন করে প্রধান বিচারপতিকে সেই তালিকা থেকে বাদ দিয়ে দিলেন। এর উদ্দেশ্য পরিষ্কার যে তার তোষামোদকারী একটা লোকই ওখানে দেওয়া হবে। তারপরে যেটা করলেন, আবার আইন সংশোধন করে এই যে আকাম কুকাম করছেন, মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন, তাদের লাইফ টাইম তাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা নেওয়া যাবে না, এই বলে আইন সংশোধন করলেন। তার মানে তারা মর্জি মাফিক মানুষের ভোট কাটবেন, মর্জি মাফিক ভোটে দুর্নীতি করবেন, বিভিন্নভাবে জালিয়াতি করে ভোটে কাউকে জিতিয়ে দেবেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা করা যাবে না, তাদের আইনত রক্ষা কবচ দেওয়া হবে। এসবের উদ্দেশ্য তো পরিষ্কার যে কেন্দ্রের বিজেপি সরকারের মদতে নির্বাচন কমিশন একটা বিজেপি সংগঠনে পরিণত হয়েছে, এটার আলাদা কোনো অস্তিত্ব নেই।
তাহলে যে সমস্ত মানুষদের হিয়ারিং হচ্ছে বা এসআর এর নাম নেই, তাহলে তারা কি বিজেপি যারা এমএলএ তারা কি ভোট দেয়নি?
অনেকেই দিয়েছেন, পশ্চিমবঙ্গের অনেক মানুষ দিয়েছেন, না হলে তো হয়তো এত এমপি এমএলএ হতে পারতেন না। আমার ধারণা এবার অনেক মানুষ তাদের ভুলটাকে কাটিয়ে ফেলতে পারবেন, বিজেপি স্বরূপ অনেক মানুষের কাছে উন্মোচিত হবে এবং আস্তে আস্তে মানুষ এটা বুঝতে পারবে।
এর ফল কি ছাব্বিশে নির্বাচনে পড়বে?
পশ্চিমবঙ্গে বিজেপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না।
না।
পার্থ ব্যানার্জি।